বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সাংবাদিক শ্রী বিনধর মিডিয়া বন্ধুরা আসসালামু আমাদের সম্মানিত নেতৃবৃন্দ আজ তখন অত্যন্ত চমৎকার ভাবে আজকে সভায় ও বৈঠক নিয়ে করব এই সমাবেশে মূল উদ্দেশ্য দ্বারা করেছেন চলেছে। সাধারণের নিসংশভাবে প্রত্যাশা হয়েছে যে সরকারের সঙ্গে হত্যা করা হয়েছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে তৎকালীন শেখ হাসিনার অনেক প্রিয়ভাজন ব্যক্তি এর সঙ্গে যুক্ত ছিল বলে অনেক মানুষ মনে করে এই কারণে দীর্ঘ সমাজ তদন্ত হয়েছে কিন্তু চার্জশিট দেওয়া এখন এই সরকারের দায়ী মুক্তির সময় যদি তারা এই দায় কার থেকে নামাতে চায় জাতির কার থেকে নামাতে চায় তাহলে সাগর নিরত্যার বিচারের প্রাথমিক স্তর সেটি পরিষ্কার করা দরকার তারা বলেছে এটি তারা করবে আমরা প্রত্যাশা করি এটা তারা করবে কিন্তু সময় থাকতে এটা শেষ করতে হবে অনেক সাংবাদিক বন্ধুরা এই সরকারের পতনের জন্যে কত সরকারের পতনের জন্য। শেখ হাসিনার পতনের জন্য ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য তারা রক্ত দিয়েছে কষ্ট স্বীকার করেছে জেল জুলুম খেলেছে সেটা বিবেচনায় নিতে হবে ছাত্র জনতা যে আহ্বান কাজটা নেমেছিল সেখানে পেশাজীবী হিসাবে গুরুত্বপূর্ণ দুটি দিক জীবনকে উৎসর্গ এবং তার সপক্ষে লেখা এই দায়িত্ব পালন করেছে সাংবাদিকরা জাতির বিবেক সেই বিবেককে যদি মুক্ত না করা হয় অর্থাৎ কালাকানুন যদি বাতিল করা না হয় তাহলে দেশের কি পরিস্থিতি এটি তুলে ধরাতে এই সরকারের কাছে সাংবাদিক বন্ধুরা যে দাবি জানিয়েছে আমি আমার দলের পক্ষ থেকে আমার নিজের পক্ষ থেকে সেটি সমর্থন করেছি বন্ধুরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটা খুব গুরুত্বপূর্ণ এখন ঐক্যবদ্ধতা খুব জরুরি যারা ঐক্যবদ্ধতা বিনষ্ট করবে বিভেদ সৃষ্টি করবে তারা ফ্যাসিবাদকে ওয়েলকাম করবে বলে আমার ধারণা সেই জন্যে যারা নিজের কাজ বাদ দিয়ে সাগরণী হত্যা এবং সাংবাদিক বন্ধুদের যে হত্যাকাণ্ড তাদের বিচার দাবি নিয়ে যারা মাঠে নেমেছে সেটিকে বিঘ্নিত করবে আমি তাদেরকে বিশ্বাস জানাই এটা ঠিক হচ্ছে না এটা একেবারে অন্যায়ের সপক্ষের কাজ হচ্ছে বন্ধুরা আমি বেশি বক্তৃতা করবো না শুধু এতটুকু কথা কথা বলি যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে এই দেশের সাংবাদিকরা দৃঢ়তার সঙ্গে ভূমিকা পালন আজকাল তারা কিন্তু রাস্তায় নেমে এসেছে শুধু তাদের বিষয় নিয়ে জাতির আগামী দিনে তাই মুক্তির অর্থাৎ যেটা জন্য নির্মমতা তারা একটা দাবি নামাও পেশ করছে। জাতির সামনে সরকারের কাছে সেটাও মেনে নেওয়া উচিত এটা যদি মানা না হয় তাহলে এটা ভুল হবে বন্ধুরা আমাদের কৌক থাকা খুবই জরুরি এখন কারণ ফ্যাসিবাদী সরকার নানানভাবে ঐক্য যে শক্তি সেটাকে বিনষ্ট করা বিভক্ত করার চেষ্টা করবে সেটার বিরুদ্ধে আমি সাংবাদিক বন্ধুদের কাছে এটাই প্রত্যাশা করব। যারা গণধিকৃত তাদের তত চেষ্টাই করেন ওরা আসবেন ওদের দরকারও নয় আমাদেরকে দেশ নায়ক তারেক রহমান দেশনেত্রী নেত্রী বেকম খালেদিয়া জয়ার নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত এখানে জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করতে না পারব নেতা জানাব তারেক রহমান বলেছে গণতান্ত্রিক আন্দোলন ততক্ষণ পর্যন্ত বন্ধ করা যাবে না এটাকে আমরা সাম্প্রতিক সময় সব জরুরি কাজ বলে আমরা মনে করি সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুদা বাংলাদেশ জিন্দাবাদ